আজকের ভিডিওতে ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের ছায়া প্রকাশনীর Geography ভূগোল বইয়ের যে অনুশীলনীগুলো রয়েছে তার মধ্যে থেকে চতুর্থ অধ্যায় অর্থাৎ ভূমিরূপ প্রক্রিয়ার যে অধ্যায় রয়েছে তার অনুশীলনী আজকে সলভ করে দেবো, এমসিকিউগুলোর উত্তর বলে দেবো। আজকে এটা পার্ট 4 এর আলোচনা, পার্ট 4। এখানে 151 থেকে 180 পর্যন্ত এমসিকিউ এর আমি উত্তর বলে দেবো, দেখতে থাকো। 151 দাগে রয়েছে ভূত্বকের আকস্মিক ও ক্ষণস্থায়ী কম্পনকে বলা হয় ভূমিকম্প। পৃথিবীর অভ্যন্তরে যেখানে ভূকম্প তরঙ্গ উৎপন্ন হয় তাকে বলা হয় ভূমিকম্পের কেন্দ্র। এরপরে রয়েছে অধিকাংশ ভূমিকম্প কেন্দ্রগুলি ভূপৃষ্ঠ থেকে কত কিমি অভ্যন্তরে অবস্থান করে? 50 কিমি ম্যাক্সিমাম। 154 দাগে রয়েছে ভূপৃষ্ঠের যে বিন্দুতে ভূমিকম্পের তরঙ্গ প্রথম পৌঁছয় সেটিকে বলা হয় ভূমিকম্পের উপকেন্দ্র। ভূমিকম্পনজনিত ক্ষয়ক্ষতি সবচেয়ে বেশি হয় ভূমিকম্পের উপকেন্দ্রে। 56 দাগে রয়েছে কোন তরঙ্গকে সংনমন তরঙ্গ বলা হয়? পি তরঙ্গকে। ভূমিকম্প লেখ যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের গতিবিধির যে লেখচিত্র পাওয়া যায় তাকে কি বলা হয়? ভূকম্প পরিলেখ, যেটাকে ইংলিশে বলা হয় সিসমোগ্রাফ। 158 দাগে রয়েছে গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের ভেতর দিয়ে প্রবাহিত হতে পারে পি তরঙ্গ। ভূমিকম্পের উপকেন্দ্র থেকে 104 ডিগ্রি থেকে 140 ডিগ্রি কৌণিক দূরত্বের মধ্যবর্তী অঞ্চলকে কি বলা হয়? ছায়া বলয়। সবচেয়ে দ্রুতগামী ভূকম্পীয় তরঙ্গ হলো, সবচেয়ে দ্রুতগামী হলো পি তরঙ্গ। সর্বাধিক ধ্বংসাত্মক ভূকম্পীয় তরঙ্গ হলো এল তরঙ্গ। ভূমিকম্পের তীব্রতা মাপক কোন স্কেলটি লগারিদমীয় বা সংখ্যার বর্গমান স্কেল রূপে পরিচিত? Richter scale. ভূমিকম্পের এল তরঙ্গের দৈর্ঘ্য সবচেয়ে বড়, তরঙ্গ দৈর্ঘ্য বেশি বলে যেতে বেশি সময় লাগে। অধিক গভীরতায় সৃষ্ট ভূমিকম্পকে কি বলা হয়? পাতালিক ভূমিকম্প। প্রতিসারী মানে যখন দুটো পাত পরস্পরের বিপরীতে চলে যায় বা গঠনাত্মক পাত সীমানায় ভূমিকম্পের প্রধান কারণ হলো এগুলির কোনোটি নয়। ভূমিকম্পের ফলে সৃষ্ট ভয়ঙ্কর সামুদ্রিক জলোচ্ছ্বাসকে কি বলা হয়? এটা তোমরা সবাই পারবে, সুনামি।
আন্তর্জাতিক ভূমিকম্প সমীক্ষা কেন্দ্র কোথায় অবস্থিত? আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায়, নামটা বলে দিলাম। 2004 সালে বিধ্বংসী সুনামির কেন্দ্র কোন মহাসাগরের তলদেশে ছিল? ভারত মহাসাগরের। 1950 সালে অসমের ভূমিকম্পে কোন নদীর গতিপথ পরিবর্তন হয়? ডিবং নদীর। কোন মহাসাগরীয় বেষ্টনী বলয়টি সর্বাধিক ভূমিকম্প প্রবণ বলয়? প্রশান্ত মহাসাগরীয় বলয়। এরপরে রয়েছে টেথিয়ান বলয় রূপে অভিহিত করা হয় কোন বলয়কে? আলপীয় হিমালয় বলয়কে। এরপরে রয়েছে সুনামি শব্দের অর্থ কী? দেখো এখানে যেগুলো রয়েছে না কোনোটা ঠিক নেই, হ্যাঁ পুরোটা ঠিক নেই। এটা অ্যাকচুয়ালি হবে বন্দরের ঢেউ, কিন্তু একটা অপশানে নেই, তাই এটা উত্তরটা আমি বলে দিচ্ছি। সুনামি কথার অর্থ হলো সু, TSU, এটার কথা হলো অর্থ হলো বন্দরের বন্দর, হ্যাঁ, আর নামি NAMI, এই নামি কথার অর্থ হলো ঢেউ। তাই সুনামি কথার অর্থ হতে পারে বন্দরের ঢেউ অথবা পোতাশ্রয় ঢেউও অনেক সময় বলা হয়। পৃথিবীতে সংঘটিত ভূমিকম্পের শতকরা কত ভাগ প্রশান্ত মহাসাগরীয় বলয় সংঘটিত হয়? 68 ভাগ। আমেরিকা যুক্তরাষ্ট্রের পশ্চিম প্রান্তে অবস্থিত ক্যালিফোর্নিয়ার ট্রান্সফর্ম চ্যুতি কোন ভূমিকম্প বলয়ে অবস্থিত? প্রশান্ত মহাসাগরীয় বলয়ে। নিম্নলিখিত কোন পদ্ধতির মাধ্যমে ভূমিকম্পের পূর্বাভাস দেওয়া সম্ভব? ভৌমজলে রেডন গ্যাসের তারতম্য দেখে। এবার শুরু হচ্ছে শূন্যস্থান পূরণ। গ্রিক শব্দ টেকটন, টেকটন কথার অর্থ হলো পর্বত। আর না না সরি, এটা ঠিক না। টেকটন কথার অর্থ হলো গঠন, হ্যাঁ, আর ওরস কথার অর্থ পর্বত, অর্থাৎ বি অপশান ঠিক হবে। পৃথিবীর প্রায় ড্যাশ শতাংশ মানুষ আগ্নেয়গিরির বিপদসীমার ড্যাশ শতাংশ মানুষ আগ্নেয়গিরির বিপদসীমার মধ্যে বসবাস করে, এটা হবে 14%। আর অগ্ন্যুৎপাতের পরেই আশেপাশের অঞ্চলে প্রায়শই ভূমিকম্প হয়, তাহলে এই এ অপশান ঠিক। তিন দাগে আগ্নেয়গিরির ছিদ্রপথ দিয়ে এটা বেরিফ আছে, এটা বোরিক অ্যাসিড হবে, বুঝেছো? বোরিক অ্যাসিড নির্গত হলে তাকে এটা হবে স্যাফিওনি বলে, আর সালফার নির্গত হলে তাকে সালফাটাস বলে। এরপরে চার দাগে রয়েছে, লাভা ফাটলের মধ্যে ফোয়ারার মতো নির্গত হলে যে ভূমিরূপ তৈরি হয় তাকে বলা হয় স্প্যাটার, আর শিলাস্তরের মধ্যে ম্যাগমা জমাট বেঁধে সরার মতো ভূমিরূপ তৈরি করলে তাকে বলা হয় লপলিত।
5 দাগে রয়েছে এস তরঙ্গের দৈর্ঘ্য পি তরঙ্গ অপেক্ষা বেশি হয়, তরঙ্গ দৈর্ঘ্য বেশি হয় এস তরঙ্গের। ভূত্বকে পি তরঙ্গের গতি এস তরঙ্গ অপেক্ষা কম হয়। তাহলে আশা করি প্রশ্ন উত্তরগুলো বুঝতে পেরেছো, এমসিকিউর উত্তরগুলো বুঝতে পেরেছো। আর এই ভিডিও থেকে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবে। তাহলে আজকের জন্য এখানেই শেষ করি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় পরবর্তী ভিডিও নিয়ে আসতে চলেছি।